বাবা কত বড় লাউ রেখেছে দেখো।
না তোমার জন্য গেছে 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 তোমার সঙ্গে মিল আছে বৌদি, তোমার সঙ্গে মিল আছে।
হ্যাঁ আমি তা ফর্সা ফর্সা হবে না।
হ্যাঁ ও ফর্সা, তোমার যেমন যেমন লাউটারও তেমন চেহারা, সব পুরো মিল।
এই এত বড় লাউ রেখেছে কেন?
এই এই তো এটা ভালো হবে,
হাফ কেটে দিচ্ছি,
আমি অত বড় লাউ
কোনো গ্যারান্টি।
ভালো লাগবে, এত ফুল কচি,
লাউ হাতে হাতে দিতে নেই,
কি ঝগড়া হবে? ভালো ভালো তো হোক,
ঝগড়া হবে না।
আমি হাফ নিয়ে নেবো, বাড়ি নিয়ে চলে যাবো।
দাও দাও, কত হলো বলো তোমার?
টমেটো না যাচ্ছে বৌদি, টমেটো হেভি টমেটো এসছে।
হ্যাঁ টমেটো কালকে নিয়ে
আর কি বললে, কুমড়ো দেবো?
যদি একটু বড় সাইজ দিত না, এত ভালো হতো,
কত হলো বলো, কত হলো বলো?
ভালো হবে,
ওই উচ্ছে রেখেছো?
হ্যাঁ নিচে দিয়ে দিয়েছি।
ভালো জিনিস।
বেগুন দিয়েছি। এই এই সিমগুলো কত করে?
আমার একটু তুলে দেবে। আরেক
এই এই সিমগুলো কত করে গো? এই সিম? ও পিন্টুদা, সিম কত করে?
হ্যাঁ কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা কিলো।
সিম দানা হয়ে গেছে সব।
বড় বড় অনেক বড়, সব দিকে জ্বালা।
টাকা একশো গ্রাম হলে আর আমি
দাও এই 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 ওলকপি করে দাও। এই বিট ওলকপি বলে ফেলেছি।
দশ টাকা দাও।
আরে যা, বড্ড পাই লাগছে।
হবে না,
আর কি দেবো? কুমড়ো দেবো?
বড় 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 বড়। হ্যাঁ বলো,
দাদা একটু মনে করে দিয়ে আসবেন চালটা।
হ্যাঁ হ্যাঁ দাদা বল।
দেড়শো দশ, দেড়শো দশ, দেড়শো দশ। আগের দিন নিয়ে গেছিলে?
না না কত হলো বলো? আমাকে দাও। সবজিপাতিকে নিয়ে ঘরে চলে এসেছি। কুমড়ো, ফুলকপি, উচ্ছে, কাঁচকলা, মটরশুঁটি, বিট, লাউ নিয়েছি। আর টমেটোটা কালকে বাপের বাড়ি গেছিলাম, ওই জমি দেখতে আপনাদের বলেছিলাম, তো তখন টমেটোটা নিয়ে আসা হয়েছে। আর একটা চাউমিন আর ক্রিম কেক আর বিস্কুট আর একটা দশ টাকার আচার আচার এই বাজার হাট করেছি। তো সকালবেলা সবাইকে ফুলের শুভেচ্ছা দিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছোটোটা এখন পড়তে বসেছে, আর ঠাকুরের বাসন মেজে ধুয়ে রেখে দিয়েছি। জলটা এখানে ঝরে যাক আর শুকিয়ে যাবে রোদে। আর এখানে পনির বের করা হয়েছে, মানে ঠান্ডায় ছিল তো একটু ঠান্ডাটা কাটুক। আর সকালবেলা রুটিটা করে নিয়েছি, এখনও তরকারি হয়নি রুটির। বড় মেয়ে নিয়ে যাবে, কি করি দেখি। তারপরে ফ্রিজটা এবার খুলছি, মাছগুলো বের করব। আরও সকালে বের করে রাখা উচিত ছিল, মানে এত দেরি হয়ে গেছিলো কি বলবো। না আমি ভুলেই গেছি মাছের কথা, যে ফ্রিজে মাছ এতগুলো মাছ বাবা পাঠিয়েছে, মাছগুলো রয়েছে। তো দেখুন মাছ বের করতে গিয়ে টানা হিঁচড়ে করতে গেলে ফোন এদিক ওদিক হয়ে যাচ্ছে, তবু মাছ আর বের করতে পারছি না।
অনেক চেষ্টা করেও মাছটা বের করতে পারলাম না।
কি করবো ভেবে পাচ্ছি না।
এত বড় মাছ,
হ্যাঁ, কালকে ঢুকিয়ে দিয়েছি চিংড়িটা, আর দিয়ে দিই।
এটা পুরো
এটা ফিশারির চিংড়ি, কিছুটা মা
মাত্র চিংড়ি এনেছে, কাঁকড়া আনিনি।
এইটুখানি চিংড়ি আনিনি, এটা মামাদের আর আমাদেরটা আলাদা প্যাকেটে রেখে।
এই এই তো।
দৌড়াতে না করি তো শুনবি না তো তুই আমার কথা।
লক্ষণ সেনের পিতা বল্লাল সেনের মৃত্যুর পর ষাট বছর সময় একশো উনআশি খ্রিস্টাব্দে বাংলায় সিংহাসনে বসেন। লক্ষণ সেন ছিলেন একজন সুনিপুণ যোদ্ধা। মানে শক্তিশালী। লক্ষণ সেনের রাজধানী ছিল বিক্রমপুর। তিনি সমগ্র বাংলা জন জয় করে গো উপাধি নেন। আর কোথায় গেল লাগিয়েছে। এছাড়াও তার উপাধি ছিল।
কেটে গিয়েছে, এইভাবে হয়?
আমি মাছ কাটতে বসলে রান্না বান্না মাথায় তুলে দেবো, ওই সিদ্ধ ভাত খেতে হবে। আমি মাছ নিয়ে বসবো কাটতে, সব সিদ্ধ ভাত খেয়ে নেবে আজকে।
আরে ভুলে গেছি তো।
হ্যাঁ, ওখানে তিরিশ টাকা আছে দে। না,
কোথায় আছে?
ওই এই এখানে এখানে
ক টাকা?
চল্লিশ টাকা হয়, আমার এখন নেই, তিরিশ টাকা দে, বল দশ টাকা পরে নেবে। কর্তাবাবু চলে এসেছে, এখনো আমার এই যে বিছানা সব পড়ে রয়েছে। তখন মনে হয় সাড়ে দশটা না এগারোটায় সব নিয়ে বসেছি, রান্না বান্না কমপ্লিট হলেই সবে। এখন দেখছেন পৌনে একটা বাজে, আর সেই মাছ নিয়ে গেছিলো আর এই সবে ঘরে আসলো। তা মাছগুলো এখন ধুতেই তো টাইম চলে যাবে, বলুন কখন কি করব। দাঁড়ান বের করি। বাবা, এই যে সব মাছ।
হুম, এবার ঠিক আছে। এই যে এ মাথাটা কেন কাটেনি কেন?
কি কাটেনি?
মাছের মাথাটা
কি করবো?
ওই যে গোটা রেখে দিয়েছে
কাটাও ভাগ হবে।
মাথাটা। না ও না কেটেছে তো, আমি ভাবছি কত বড় মাথাটা দেখুন শুধু। এই দেখুন, মানে ক্যামেরায় অতটা বড় দেখাচ্ছে না, কিন্তু আমার হাতে তালুর তালুর থেকেও বড় মাথা। মাছগুলো ধোবো, তরকারিটা নামাই, এগুলো এ করুন। ক টাকা?
পাঁচশো টাকা।
কাল কালকে যে তিনশো টাকা দিয়েছে, আজকে বাজার খরচা হয়ে গেছে। তো না, ও একদিকে গিয়ে আরেকদিকে লস। নিতে না করছে জানো, দাদার বন্ধু বন্ধুকে, এই বৌদি বন্ধুটাকে জিজ্ঞেস করেছিল, নিতে না করছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে?
বলছে যে চারিদিকে এখন ঝামেলা হচ্ছে, নিস না। বলে আমাদেরকে সেই নিবি যখন আমাদেরকে আমাদের সাথে আলোচনা তা করবি তারপর তো, বুঝেছো?
হ্যাঁ
বলছে নিবি যখন আমাদের সাথে আলোচনা করবি তো ভালো খোঁজ দেবো, তুই এসব কেন নিতে যাচ্ছিস, এখন আমাদের ওখানে প্রচুর ঝামেলা।
হ্যাঁ
কিন্তু বড় বড় ফিশারি চাষ করে না মাছ টাছ।
হ্যাঁ, বন্ধুটা জিজ্ঞেস করেছে।
হুম, জিজ্ঞেস করেছে বৌদি রাত্রেবেলা, বলে খোঁজ পেলে ভালো নিতে বলবো, খারাপ তো নিতে বলবো না।
হ্যাঁ,
বলছে ফোন করবো এখন। আজকে দাদা আবার ফোন করবে, দেখে বলে।
আর ওইটা এটা পড়ে আছে পিছনে, ওইটা করেছে।
না ওটা আমি কি করে বলবো, ওটা কি ঠিকানা না ঠিকানা আমি জানি না। এই যে মাছ ধোয়া হলো, এটা হচ্ছে চারাপোনা, এটা একটা কাতলা, পাঁচ পিস হয়েছে। হ্যাঁ পাঁচ পিস, এক পিস দু পিস তিন পিস চার পাঁচ পিস হয়েছে। ভাঙন মাছও ছ, ভাঙন মাছটা ছ পিস হয়েছে। এখানে চিংড়ি মাছ, আর এখানে কাতলা মাছ হচ্ছে আট সতেরো না আঠেরো পিস হয়েছে টোটাল। মাথাটা নিয়ে উনিশ। এই যে মাছগুলো ধোয়া হলো। আর এই মাছটার নাম আমাকে বলুন তো কে কে জানেন? এই যে এই পুচকি পুচকি মাছটা, এই মাছটার নাম জানেন আপনারা? হ্যাঁ টর্চ মারে, এটা জানেন? কমেন্টে বলুন দেখি, না আমি বলে দেবো। এটাকে বলে মোরল গেড়ে, এই মাছটাকে মোরল গেড়ে। এই মাছটা টক খেতে এত ভালো লাগে, মানে আপনাদেরকে কি বলবো, দারুণ লাগে টক, এই মাছের টক খেতে, মোরল গেড়ের মাছের টক।
তো এবার কি বাবাকে ফোন করি, এবার কি করব না করব ভাগ ভুগ বাবাকে জিজ্ঞেস করি, করে তারপর। এখনও স্নান করে উঠতে পারিনি, মাছ ধুয়ে সব গুছিয়ে গাছিয়ে তারপর আমার কিছু মোবাইলের কাজ ছিল সেগুলো করলাম। একটু জোরে কথা বলছি, এমনি আমি জোরে কথা কথা বলি, আর ফ্যান তো ছাড়া থাকা যাচ্ছে না, এই দেখুন ফ্যান চলছে, ওই জন্যে একটু জোরে কথা বলছি। মা সব প্যাকিং করে বা বাবাকে জিজ্ঞাসা করলাম, আমি অল্প কটা নিয়েছি, বাবা বলছে আরও নিয়ে রাখ আরও নিয়ে রাখ, দাদা ওখানে খায় ভাইপো খায়, আর আমি জানা নিয়ে নিয়েছি। তো এই শুধু জিভ বের করছি। মাছ মাছ নিলাম, চিংড়ি নিলাম, নিয়ে আমি আমার মতন প্যাকিং করে আলাদা রাখলাম। দাদাদের একটা ব্যাগের মধ্যেই সব পলিথিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর আজকেই জানেন পলিথিনের অভাব পড়েছে, আজকেই মাছ যে আলাদা আলাদা করে প্যাকেট করে দেবো, ভাঙন মাছটা, তারপরে বাটা মাছ, পোনা মাছটা, সিলভার কাপ মাছ, কাতলা মাছ, মানে চার রকম মাছ একটু আলাদা আলাদা করে দেবো। আজকেই ঘরে পলিথিন নেই, তাই জন্য সব মাছ এক জায়গায় দিয়ে দিয়েছি একটা প্যাকেটের মধ্যে। আছে কর্তাবাবু খাচ্ছে, রান্নাবান্না দেখিয়েছি কি জানি না, আমার মনে নেই। খাচ্ছে ও, এই স্নান করে উঠেও খেলো। আর আমি এখনো স্নান করিনি, আমি বাসনগুলো মাছ এদের সব বাসন মেজে আমি ঝুড়িতে রাখবো, আজকে ভুলে গেছি আমি, সব নিয়ে এখানে উবুড় করে দিয়েছি। ওই যে এখনও গামলিতে জল ঝরেনি। আর এখানে বাসন আনলাম, কড়াটা আমি কর্তাবাবুর জন্য রেখে দিয়েছি, আমার হাতে আর জল নেই, কড়াটা মাজবো না। আর এদিকে আজকে তো নিরামিষ সব রান্না করেছিলাম, পনিরের তরকারি দেখিয়েছি মনে হয়, আমি ভুলে গেছি, তারও একবার দেখাই। এই যে পনিরের তরকারি করেছিলাম, আর এখানটায় বিট, ফুলকপি, তারপরে সিম, পেঁয়াজকলি, আলু, এগুলো দিয়ে একটা ভাজা করেছিলাম। এটা দিয়ে মেয়ে রুটি আর রুটি নিয়ে গেছে, আর তরকারি নিয়ে গেছে, একটা শশা। আর ওর জন্য পনিরের তরকারি রেখে দিয়েছি, ও পনিরের তরকারি খায়নি। আর এইটুখানি ভাত বাজলো, ফ্রিজে রেখে দেবো। আর কত তো এই যে খাওয়া হয়ে শেষ হয়ে এসছে। আজকে আমরা নিরামিষ খাবো, খাবো না খেলাম, রাত্রেবেলাও করবো। ওই ভাজা রয়েছে আর পনিরের তরকারি যা রয়েছে, দাঁড়ান সামনে এসে বলছি।
তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ কি গায়ে থেকে এত মাছের গন্ধ বেরোচ্ছে। আর বাবা তো দেখলেন কত কত মাছ পাট মানে পাঠিয়েছে, সেগুলো সব হলো ভাগযোগ করা হলো, আমিও কিছু রাখলাম আর দিলাম, দেওয়া হলো। তো কর্তাবাবু ওরম করেই না খেতে বসে, তাই জন্য একটু ফোনটা ঘুরিয়ে নিলাম। তো ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে নতুন কিছু নিয়ে। তো তখন ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হবে কালকে আর একটা নতুন ভিডিওর সাথে।